এখন আমি নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তিন দশমিক চারের কিছু উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, অবশ্যই তোমরা পারবে। এক নম্বর যে গণিতটি আছে সেটা হলো three A cube plus two A plus five. এই রাশিমালাটি হলো একটা বহুপদীয় রাশি, এখানের মধ্যে তিনটি পদ আছে। এটাকে যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে যাব, সর্বপ্রথম আমরা দেখব কমন যায় কিনা। কমন যদি না যায়, দেখব কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা। যদি সূত্রের মধ্যেও যদি না পড়ে, তাহলে দেখব আমরা এটাকে মিডল টার্ম করা যায় কিনা। মিডল টার্মও যদি না করা যায়, সেই ক্ষেত্রে এখানে এটাকে চিন্তা করতে হবে, এখানে যে চলক আছে এই চলকের একটি মান ধরতে হবে এবং যে মান ধরলে এই রাশিমালাটির টোটাল মান জিরো হবে, এইরকম একটা জিনিস ব্রেইনের মধ্যে আমরা স্টর্মিং করব এবং সেটা বের করে নিয়ে আসব। যেমন এখানে চলক আছে এ, এর মান যদি আমরা মাইনাসের এক ধরি, তাহলে আমরা এখানে লিখব এখানে function A equal to three A cube plus two A plus five. এখানে যে এ আছে, এর মান যদি আমরা মাইনাসের ওয়ান ধরি, তাহলে থ্রি মাইনাসের ওয়ানের উপরে কিউব প্লাস টু মাইনাসের ওয়ান প্লাস ফাইভ। এই জিনিসটাকে আমরা ক্যালকুলেট করে দেখব এই রাশিমালাটির মান শূন্য হয় কিনা। মাইনাসের একের উপরে কিউব থাকলে মাইনাসের এক তিনটা যখন আমরা গুণ করব তখন মাইনাসের একই থেকে যাবে। মাইনাসের একের সাথে যখন আমরা তিন গুণ করব প্লাসের মাইনাসের থ্রি হবে। এখানে প্লাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন। গুণ অঙ্ক করিবার সময় দুইটি সংখ্যা বা পদ বা রাশির মধ্যে যখন চিহ্ন দুই রকম হয় তখন সেখানে মাইনাস চিহ্ন বসে, আর একরকম হলে প্লাস চিহ্ন বসে। যেমন এটার চিহ্ন দুই এর চিহ্ন হলো প্লাস আর একের চিহ্ন হলো মাইনাস। আমরা এখানে দিব মাইনাসের টু আর এখানে আছে প্লাসের ফাইভ। মাইনাসের তিন আর মাইনাসের দুই সমান মাইনাসের পাঁচ, আর এখানে আছে প্লাসের পাঁচ। এই প্লাসের পাঁচ আর মাইনাসের পাঁচ কাটা গেলে এখানে থাকবে কত? জিরো। তাহলে এর মান যদি মাইনাসের ওয়ান ধরি, এই রাশিমালাটির মান হয় কত? জিরো। আমরা এখানে এই জিনিসটা লিখব এ সমান মাইনাস ওয়ান ধরলে রাশিটির মান শূন্য হয়, কিন্তু এ মাইনাসের একটা যদি পাশে আনি আমরা হবে প্লাসের এক সমান কত হবে জিরো হলে ওই ফাংশন এ একটি সাধারণ উৎপাদক হবে, সাধারণ উৎপাদক। এ প্লাসের ওয়ান সমান জিরো হলে ফাংশন এ একটি সাধারণ উৎপাদক। আমরা পুনরায় এই রাশিমালাটি এখানে লিখব, three a cube plus two a plus five. আমরা একটা লাইন খালি রেখে তিন নম্বর লাইনে আমরা হিসাবটা করব, করলে আমাদের বুঝতে সুবিধা হবে। বোঝানোর জন্য জিনিসটা আমি এভাবে উপস্থাপন করলাম করলাম তোমাদের সম্মুখে, তোমরা মনোযোগ সহকারে দেখো। এই রাশিমালাটি এখানে লিখব এবং একটা লাইন খালি রাখবো, তিন নাম্বার লাইনে আমরা লিপিবদ্ধ করব এবং খেয়াল করব এখানে কি কি আছে পদের মধ্যে। এ প্লাস ওয়ান, আমরা এখানে এ প্লাস ওয়ান লিখব। এখানে আছে থ্রি এ কিউব, এখানে আছে শুধু এ। থ্রি এ কিউব বানাইতে গেলে এখানে আমরা দিতে হবে থ্রি এ স্কোয়ার, এই দুটোটা গুণ করলে এখানে হবে থ্রি এ কিউব। এইটার সাথে এটা গুণ করলে প্লাসের three a square, three a square কিন্তু এখানে নাই, তাহলে থ্রি এ স্কোয়ারকে আমরা কি করতে হবে, বাদ দিতে হবে। এটা আছে প্লাসের, বানাইতে হবে মাইনাসের। পুনরায় আমরা এখানে লিখবো এ প্লাস ওয়ান, মাইনাসের থ্রি এ যদি আমরা দিই, এটার সাথে এটা গুণ করলে মাইনাসের থ্রি এ স্কোয়ার হয়ে যাবে। এখন থ্রি এ দ্বারা যদি আমরা প্লাসের এককে গুণ করি, এখানে হবে মাইনাসের থ্রি এ, এখানে আছে কিন্তু প্লাসের টু এ হয়ে গেল মাইনাসের থ্রি এ। এখন টু এ বানাতে গেলে আমরা প্লাসের পাঁচটা এ বানাইতে হবে। আবার পুনরায় এ প্লাস ওয়ান আমরা এখানে দেব, প্লাসের কয়টায় বানাইতে হবে পাঁচটা, পাঁচ দিয়ে এ রে গুণ করলে এখানে হবে পাঁচ এ, আর পাঁচ দ্বারা এক রে গুণ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ কিন্তু এখানে হয়ে গেল। আর এই দুটোটাকে ক্যালকুলেশন করলে প্লাস এর টু এ হয়ে গেল, থ্রি এ স্কোয়ার আর মাইনাস এর থ্রি এ স্কোয়ার, এই দুটোটাকে যদি আমরা হিসাব করি তাহলে তার অস্তিত্ব এখানে নাই, এটা কাটা চলে কাটা হয়ে যাবে, আর এখানে সেটা আছে। এখন এই টোটাল রাশিমালাটির মধ্যে কমন যায় কত, এখানে কমন যায় এ প্লাস ওয়ান। এই পদ এখান থেকে এই টোটাল পদ থেকে যদি এ প্লাস ওয়ান কমন চলে যায়, এখানে থাকে থ্রি এ স্কোয়ার, এখানে থাকে মাইনাসের থ্রি এ, আর এইখানে থাকে পাঁচ।
এখন আমরা এই রাশিমালাটার মধ্যে আমরা দেখব কোনো উৎপাদকে বিশ্লেষণ হয় কিনা। এইটা যদি গুণ করি আমরা তিন পাঁচা পনেরো, এই পনেরোকে যদি আমরা ভাঙি তিন পাঁচা পনেরো, পাঁচ থেকে তিন বাদ দিলে হয় দুই এবং পাঁচ এবং তিন যোগ করলে হয় আট, কিন্তু মাঝখানে এখানে আছে কত মাইনাসের থ্রি। এই তিন থেকে পাঁচ থেকে তিন চলে গেলে হবে দুই, এখানে দুই নাই, এখানে আছে তিন। আবার এই তিন এবং পাঁচের মধ্যে যোগ করলে এখানে হবে আট। তাহলে এটাকে আমরা মিডল টার্ম করতে পারতেছি না, তাহলে এটাই হলো আনসার। আমরা এখানে লিখে দেব আনসার। এক্স এর মান আমরা এখন যদি টু ধরি, সেই ক্ষেত্রে টু এর উপরে কিউব প্লাস টু গুণন টু এর উপরে স্কোয়ার মাইনাস ফাইভ গুণন টু মাইনাসের সিক্স, দুইয়ের উপরে কিউব থাকলে হবে আট, দুই দোকানে চার, চার দোকানে আট, পাঁচ দোকানে দশ মাইনাসের সিক্স, আট আটে ষোলো আর মাইনাসের হলো ষোলো। ক্যালকুলেশন করলে এখানে হবে জিরো। এক্স এর মান যদি আমরা টু ধরি তাহলে টোটাল রাশিমালাটির মান কত হয়? জিরো হয়। এক্স সমান টু ধরলে রাশিটির মান শূন্য হয়, কিন্তু এক্স এখানে আছে প্লাস, এটা এই পাশে আসলে হবে মাইনাসের, হলে ফাংশন এক্স একটি সাধারণ উৎপাদক। টোটাল রাশিটা আবার এখানে আমরা লিখব x cube plus two x square মাইনাসের ফাইভ এক্স মাইনাসের সিক্স। একটি লাইন খালি রেখে তৃতীয় নম্বর লাইনে আমরা অবস্থান নেব। এখানে আছে এক্স মাইনাস টু, আমরা সর্বপ্রথম এখানে এক্স মাইনাস টু লিখব। এক্স কিউব আছে, এক্স স্কোয়ার দিলে এখানে এক্স কিউব হয়ে যাবে। এটাতে এটাকে গুণ করলে two x square, two x square এখানে কিন্তু প্লাসের, এখানে হলো এটা মাইনাসের। তাহলে আমার প্লাসের আরো বানাইতে হবে কয়টা? চারটা। চারটা বানাইলে চারটা থেকে দুইটা গেলে আর প্লাসের দুইটা থাকবে। তাহলে আমার প্লাসের বানাইতে হবে চারটা এক্স স্কোয়ার, তাহলে আমার এখানে দিতে হবে ফোর এক্স। ফোর এক্স দ্বারা এটাকে গুণ করলে হবে প্লাসের ফোর এক্স স্কোয়ার। এই ফোর এক্স স্কোয়ার থেকে যখন মাইনাসের টু এক্স স্কোয়ার চলে যাবে, প্লাসের টু এক্স স্কোয়ার এখানে থাকবে। এখন এই ফোর এক্স দ্বারা টুকে গুণ করলে মাইনাসের এইট এক্স, এখানে মাইনাসের আছে ফাইভ এক্স, হয়ে গেল এইট এক্স, মাইনাসের আরও এখানে তিনটা বেশি হয়ে গেল, তাহলে প্লাসের আমার তিনটা বানাইতে হবে। আবার এক্স মাইনাস টু দিয়ে প্লাসের তিনটা এক্স বানাইতে হবে। তিন দ্বারা এক্স এর গুণ করলে প্লাসের থ্রি এক্স, আর তিন দ্বারা দুইকে গুণ করলে তিন দুগুণে ছয়, এই ছয় কিন্তু এখানে আছে মাইনাসের সিক্স, আর আটটা এক্স থেকে তিনটা এক্স চলে গেলে এখানে পাঁচটা থাকবে। যুগের চারটা এক্স স্কোয়ার থেকে বিয়োগের দুইটা চলে গেলে আর যুগের থাকবে দুইটা, আর এখানে এক্স কিউব আছে। এখন এই টোটালটার মধ্যে আমরা দেখতে হবে কমন যায় কত, X minus two, X minus two, X minus two, আমরা এখানে লিখবো এক্স মাইনাস টু, আর এখানে আছে X square plus four X প্লাসের থ্রি। আমরা এই জিনিসটাকে দেখি আবার মিডল টার্ম করা যায় কিনা। X minus two X square plus three X plus X plus three, এই দুইটাকে গুণ করলে যত হবে, সাইডের দুইটাকে গুণ করলে তত হবে, এবং এই দুইটাকে যোগ করলে এই মাঝেরটার সমান হবে, তাহলে সেটাকে হবে middle term. X minus two, এখানের মধ্যে এই দুইটা পদের মধ্যে কমন যায় X, X plus three plus এখানে কোনো কিছু কমন যায় না, কমন নিতে হবে one, X plus three, X minus two, X plus three, X plus three দুটো একটা এক্স প্লাস থ্রি, আর এখানে হবে এক্স প্লাস ওয়ান। আশা করি জিনিসটা বোঝাতে পেরেছি। চার নম্বর যে সমস্যাটি আছে এখানে X cube plus four X square plus X minus six, এখানে চলক আছে কত এক্স, এই এক্স এর আমরা এমন একটা মান ধরবো যাতে টোটাল রাশিটাকে ক্যালকুলেশন করলে জিরো হয়। ফাংশন এক্স সমান X cube plus four X square plus X minus six. এখন আমরা এক্স এর মান ধরবো ওয়ান, ওয়ান ধরে দেখি এই টোটাল রাশিমালাটার মান জিরো হয় কিনা। ওয়ানের উপরে cube plus four into X তার উপরে square plus one minus six, যেখানে এক্স আছে ওইখানে আমরা এক লিখলাম। এখন ক্যালকুলেশন করি, একের উপরে কিউব থাকলে তার মান এক, একের উপরে স্কোয়ার থাকলে এক, চার একে চার, প্লাসের এক মাইনাসের সিক্স, এক আট চারে পাঁচ, পাঁচ আর একে ছয়, যুগের ছয় আর এখানে বিয়োগের ছয়, যুগের ছয় এখানে বিয়োগের ছয়, যদি হিসাব করি এখানে ফল হবে জিরো। এক্স এর মান এক সমান ওয়ান ধরলে উৎপাদকটির মান শূন্য হয়, রাশিটির মান শূন্য হয়। এক সমান ওয়ান ধরলে রাশিটির মান শূন্য হয়, কিন্তু এক্স এখানে ওয়ান আছে প্লাসের, এটা যদি আমরা বাম পাশে নিয়ে আসি হবে মাইনাসের, সমান জিরো হলে ফাংশন এক্স একটি সাধারণ উৎপাদক হবে। আমরা এই টোটাল রাশিটাকে আবার লিখবো এখানে x cube plus four x square plus x মাইনাসের সিক্স। লেখার পর একটা লাইন খালি রাখবো। তিন নম্বর লাইনে আমরা এখানে এক্স মাইনাস ওয়ানটাকে আগে প্রথম আমরা এখানে নিয়ে সেট করব। তারপরে আমরা খেয়াল করব এখানে কত আছে, এখানে আছে এক্স কিউব, এখানে আছে এক্স। এক্স কিউব হইতে গেলে আমাদের দরকার আরও এক্স স্কোয়ার। আমরা এখানে এক্স স্কোয়ার দিয়ে গুণ করব। এই দুটাকে যখন গুণ করব আমরা পেয়ে যাব এক্স কিউব। এইটাকে দিয়ে এটাকে যখন আমরা গুণ করব মাইনাসের এক্স স্কোয়ার এখানে পাবো। আমাদের এখানে এক্স স্কোয়ার হলো প্লাসের চারটা, এখানে মাইনাসের একটা হয়ে গেল। প্লাসের চারটা বানাইতে গেলে আমাদের প্লাসের বানাইতে হবে পাঁচটা। পাঁচটার থেকে যখন একটা বিয়োগ করে ফেলবো তখন প্লাসের থাকবে আরো চারটা। তাহলে আমরা আবার এক্স মাইনাস ওয়ান এখানে লিখব। পাঁচটা এক্স স্কোয়ার বানাবো, তাহলে ফাইভ এক্স দিয়ে গুণ করতে হবে এক্সকে, গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার হবে। ফাইভ এক্স দ্বারাও মাইনাসের ওয়ানকে গুণ করলে মাইনাসের ফাইভ এক্স। এখানে এক্স আছে প্লাসের একটা, মাইনাসের হয়ে গেল পাঁচটা। তাহলে আমাদের আরো যুগের যদি ছয়টা বানাই তাহলে এখানে বিয়োগের পাঁচটা চলে গেলে আর যোগের একটা থাকবে। আবার আমরা এখানে এক্স মাইনাস ওয়ান আনবো, যুগের বানাইতে হবে ছয়টা, তাহলে ছয় দ্বারা গুণ, ছয় দ্বারা এক্স এর গুণ করলে সিক্স এক্স, ছয় একে ছয়। এখন আমরা হিসাব করে দেখব এই ছয় এখানে আছে আর এই দুইটা ক্যালকুলেশন করলে প্লাসের এক্স হবে, এই দুইটা ক্যালকুলেশন করলে প্লাসের ফোর এক্স স্কোয়ার হবে, আর এক্স কিউব এখানে আছে। এখন এই টোটাল রাশিটা থেকে কমন যায় কত? X minus one, x minus one, x minus one. আমরা এখানে লিখবো এক্স মাইনাস ওয়ান, আর এখানে আছে x square, x minus one common গেলে এখানে থাকবে প্লাসের five x, x minus one এখানে কমন গেলে এখানে থাকবে প্লাসের সিক্স। এখন এই রাশিমালাটাকে আমরা দেখব আবার এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা, এই ব্র্যাকেটের ভিতরে যে রাশিটা আছে।
এটাকে যদি আমরা উৎপাদকে আরো বিশ্লেষণ করতে চাই তাহলে আমরা এখানে এটাকে মিডল টার্মে নিতে পারি, যেমন x minus one x square plus এইটা আর এটা গুণ করলে সিক্স এক্স স্কোয়ার। এখন ফাইভ এক্সকে এমনভাবে ভাঙতে হবে যাতে দুইটা পদে গুণ করলে সিক্স এক্স স্কোয়ার হয় এবং দুইটা পদে যোগ করলে ফাইভ এক্স হয়। যেমন এখানে three x plus two x যদি আমরা এখানে লিখি, থ্রি এক্স এবং টু এক্স গুণ করলে এই দুটার গুণের সমান হবে এবং এই দুইটাকে যদি আমরা যোগ করি এই ফাইভ এক্স এর সমান হবে এবং হয়েছে এই সিক্স আর এক্স স্কোয়ার গুণ করলে six x square, three x আর টু এক্স গুণ করলে সিক্স এক্স স্কোয়ার এবং থ্রি এক্স টু এক্স যোগ করলে ফাইভ এক্স। এখন আমরা এই টোটাল রাশি মালাটার থেকে আমরা কমন নেব। এই দুইটা পদ থেকে কমন যায় কত? দুইটা পদ থেকে কমন যায় এক্স, তাহলে এখানে থাকবে এক্স প্লাস থ্রি প্লাস এখানে কমন যায় কত? টু, তাহলে এক্স প্লাস থ্রি। এখানে আছে x minus one, x plus three x plus three, দুইটার একটা এক্স প্লাস থ্রি, আর এখানে হলো x plus two, x plus two. আশা করি জিনিসটা আমি বোঝাতে পেরেছি। আমরা এখন পাঁচ নাম্বার সমস্যাটির সমাধান করব। এই রাশিমালাটির মধ্যে চলক আছে এখানে কত? এ। এর এমন একটা মান ধরবো যাতে এই টোটাল রাশিটার মান ক্যালকুলেশন করলে জিরো হয়। তাহলে আমরা এখানে লিখবো function a, a cube plus three a plus thirty six. এর মান যদি আমরা মাইনাসের থ্রি ধরি, দেখি ক্যালকুলেশন করে কত হয়। মাইনাসের থ্রি তারপরে কিউব প্লাস থ্রি গুণন মাইনাসের থ্রি প্লাস থার্টি সিক্স। মাইনাসের থ্রি যদি তিনটা আমরা গুণ করি, মাইনাস মাইনাস গুণ করলে দুইটা চিহ্ন একজাত হলে প্লাস চিহ্ন হবে, তিন ত্রিকা নয়, রয়ে গেল আরেকটা মাইনাসের থ্রি। এখন এই দুইটার চিহ্ন দুই রকমের, মাইনাস তিন নং সাতাইশ, তাহলে এটার হিসাব হলো মাইনাসের সাতাইশ। এই দুইটাকে যদি গুণ করি মাইনাসের নয় আর এখানে আছে প্লাসের ছয়ত্রিশ, মাইনাসের সাতাইশ আর মাইনাসের নয় মাইনাসের ছয়ত্রিশ প্লাসের ছয়ত্রিশ, ক্যালকুলেশন করলে এখানে মান হবে কত? জিরো। তাহলে এর মান যদি মাইনাসের থ্রি ধরি, এ সমান মাইনাস থ্রি ধরলে রাশিটির মান শূন্য হয়, কিন্তু এখানে মাইনাসের থ্রি আছে, বাম পাশে আসলে হবে প্লাসের থ্রি, জিরো হলে ফাংশন এ একটি উৎপাদক।
এখন আমরা এই টোটাল রাশিমালাটা আবার উপরে লিখবো। এখানে A cube plus three A plus thirty six, একটা লাইন খালি রাখবো, তিন নাম্বার লাইনে চলে আসবো। এ প্লাস থ্রি আমরা এখানে নিয়ে আসবো। এখানে আছে এ কিউব, এখানে আছে এ, এ কিউব হইতে গেলে এখানে লাগবে এ স্কোয়ার। দুটোটাকে যদি গুণ করি এখানে হবে এ কিউব, এটা এটা গুণ করলে three A square. A square এখানে নাই, এ স্কোয়ার হয়ে গেলে এখানে তিনটা। এখন এটা হলো প্লাসের, তা বানাইতে হলে লিখবো A plus three minus three A, এটা এটা গুণ করলে মাইনাসের থ্রি এ স্কোয়ার, আর এটা দ্বারা এটা গুণ করলে মাইনাসের নাইন এ। এখানে যোগের তিনটা আছে, বিয়োগের নয়টা হয়ে গেল। তাহলে এটাকে যদি আমরা সমান করতে যাই তাহলে আমাদের যোগের বানাইতে হবে আরো বারোটা। আমরা এখানে আবার এ প্লাস থ্রি লিখব, বারোটা বানাইতে হবে। বারো দিয়ে এ গুণ করলে যোগের বারো হবে, আর বারো দিয়ে তিন গুণ করলে যোগের তিন বারো ছয়ত্রিশ, ছয়ত্রিশ এখানে হয়ে গেল। এই দুটোটাকে ক্যালকুলেশন করলে এখানে প্লাসের থ্রি এ হবে, আর এটা ক্যালকুলেট করলে এখানে শেষ হয়ে যাবে, আর এ কিউব এখানে আছে। এখন এই টোটাল তিনটা পদ থেকে কমন যায় কত? এ প্লাস থ্রি। আমরা এখানে এ প্লাস থ্রি যদি কমন নেই, এখানে থাকবে এ স্কোয়ার, এখানে থাকবে মাইনাসের থ্রি এ, ওইখানে থাকবে বারো। এখন আমরা দেখব এই রাশিমালাটাকে মিডল টার্ম করা যায় কিনা বা কোন সূত্রের মধ্যে পড়ে কিনা। মিডল টার্ম করলে এইটার এটা গুণ করলে বারো স্কোয়ার হয়। বারোকে যদি আমরা ভাঙ্গি, দুই দিয়ে দিলে ছয়, দুই দিলে তিন, তাহলে তিন দোকানে ছয়, ছয় থেকে দুই গেলে চার হয় না, দুই দোকানে চার, চার থেকে তিন গেলে এক হয় না, অর্থাৎ এটাকে আর মিডল টার্ম করা যাবে না। এটাই আনসার। এখন আট নম্বর যে সমস্যাটি আছে সেটা সমাধান করব। এখানে চলক আছে কি এক্স, এক্স এর এমন একটা মান কল্পনা করব যাতে ক্যালকুলেশন করলে জিরো হয়। আমরা এখানে লিখব ফাংশন এক্স সমান X cube minus three X square plus four X minus four. এখন এক্স এর মান যদি আমরা টু ধরি, দেখি টু বসিয়ে কি হয় ক্যালকুলেশন করলে, টু কিউব মাইনাস থ্রি গুণন two square plus four into two minus four. দুইয়ের উপরে কিউব থাকলে দুই দোকানে চার, চার দোকানে আট আমরা এখানে লিখবো, দুই দোকানে চার, তিন ছাড়া বারো প্লাস চার দোকানে আট মাইনাসের ফোর।
প্লাসের এখানে আছে আট, এখানে আট, আট দোকানে আটে আটে ষোলো, মাইনাসের বারো আর মাইনাসের চার মিলিয়ে মাইনাসের ষোলো। ক্যালকুলেশন করলে এখানে মান হবে জিরো। এক্স সমান টু ধরলে রাশিটির মান শূন্য হয়, কিন্তু এটা আছে প্লাসের পাশে যদি আসে হবে মাইনাস, তখন থাকবে ওখানে জিরো। হলে ফাংশন এক্স একটি সাধারণ উৎপাদক। আমরা আবার অঙ্কটা ওখানে লিখব, X cube minus three X square plus four X minus four. একটা লাইন খালি লিখবো, তিন নম্বর লাইনে লিখবো এক্স মাইনাস টুটাকে এখানে নিয়ে বসিয়ে ফেলবো। এক্স কিউব আছে, এখানে আছে এক্স, এক্স স্কোয়ার যদি দিই দুটোটা গুণ করলে এখানে হবে এক্স কিউব মাইনাস দুই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে টু এক্স স্কোয়ার। এখানে এক্স স্কোয়ার আছে কয়টা? তিনটা। এখানে হলো মাইনাসের কয়টা? দুইটা। আরো মাইনাসের একটা এক্স স্কোয়ারের দরকার, তাহলে আমরা এখানে লিখবো এক্স মাইনাস টু মাইনাসের আরো একটা X square minus X, minus X আর এক্স গুণ করলে মাইনাসের এক্স স্কোয়ার হবে, আর মাইনাসের এক্স দ্বারা এই মাইনাসের টুকে গুণ করলে প্লাসের টু এক্স, এই দুইটাকে ক্যালকুলেশন করলে থ্রি এক্স স্কোয়ার হয়ে গেল। এখানে আছে চারটা এক্স যুগের, এখানে যুগের হলো কটা? দুইটা, আর যুগের বাকি আছে কটা? আরো দুইটা। তাহলে আমরা এখানে লিখবো এক্স মাইনাস টু, যুগের আরো কয়টা? দুইটা, প্লাস টু দিয়ে গুণ করবো, টু দ্বারা এক্স এর গুণ করলে টু এক্স, আর টু দ্বারা মাইনাসের টু এর গুণ করলে মাইনাসের ফোর। তাহলে মাইনাসের ফোর এখানে আছে, মাইনাসের টু এক্স মাইনাসের টু এক্স প্লাসের টু এক্স প্লাসের টু এক্স প্লাসের ফোর এক্স মাইনাসের টু এক্স স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার মাইনাসের থ্রি এক্স স্কোয়ার আর এক্স কিউব এখানে আছে। এখন এই টোটাল রাশিমালাটার মধ্যে কমন যায় কত? এই পদে আছে এক্স মাইনাস টু, এই পদে আছে এক্স মাইনাস টু, এই পদেও আছে এক্স মাইনাস টু। আমরা এক্স মাইনাস টু যদি কমন নেই, এখানে থাকবে X square minus X plus two.